হ্যালো গাইস, চলে এসেছে গোলা আপনাদের সাথে কথা বলতে। আজকে সানডে, সকাল থেকে আজকে কিছু ছাড়া হয়নি। তো এই যে আমার গোলা সোনা এখন বসে রয়েছে, সব থেকে ওর ফেভারিট জিনিস নিয়ে বসে রয়েছে, খেলছে। তাই তো বাবা? হাই গোলা, কি করছো তুমি? ও আচ্ছা, কি করো, কি করো? এগুলোকে খেলা বলে? তুমি কেমন করে খেলো? হ্যাঁ, কেন ফেলে দিচ্ছ প্যারটটাকে? কেন ফেলে দিচ্ছ? পছন্দ না তোমার? আচ্ছা, এই যে আমাদের গোলা সোনা খেলতে গেলে কি কি করে দেখুন। আগে ওর যে কোনো জিনিস খুব সুন্দর করে ওটাকে দেখতো, মুখে নিত, এখন আর সেটা করে না। এখন করে ওটাকে ছুঁড়ে ফেলে দেয়। এই যে এটাকে ফেলার চেষ্টা করছে, প্যারটটাকে খুবই প্রিয় ওর এটা, কিন্তু এটাকেও ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। এখন পাচ্ছে না, কারণ হাতের সাথে তো আটকে গেছে। ওই করে দিয়েছে একটা, তাই তো বেটা? আয় গোলা, গোলা বাবা, গোলা বাবা কি করছে? এই যে কি করছে? তোমার পাশে কে বসেছে গোলা? পাশে কে বসেছে তোমার? এই যে, এই যে বাবা সোনা, দুতুমি হচ্ছে, দুতুম দুতুম করছো। আচ্ছা, তুমি ই পড়ে যাবে, এসো না, আরে শোনা, আর একটু হলে পড়ে যাবে। যা, কি করছে এটা? কি হচ্ছে এটা? কিরকম দুষ্টুমি? সবাই দেখে নিচ্ছে যে তুমি কিরকম দুষ্টুমি করছো। এটা কি? এটা কি? বল, বল, গোলা সোনার বল এটা, এটা গোলা সোনার বল। এই না, এই যে গোলা, শান, শান, এই যে তুমি কিন্তু রেসপন্স করছো না শান। এ নাও, এ নাও। এই তো আমার গোলা দেখছে, তাই তো, তাই তো। নাও, নাও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই তো বলটা দিয়ে দিলি মাম্মা, বলটা দিয়ে দিলে যে। আচ্ছা, আচ্ছা, যা, যে নিচে পড়ে গেল তো। যা, এ কিরকম দুষ্টুমির খেলনা? এটা কি খেলনা? যাও, সরে যাও, পড়ে যাবে, পড়ে যাবে, আর একটুখানি বাকি আছে, পড়ে যাবে। যাও। খুব দুষ্টুমি করছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ গোলা সোনা খুবই দুষ্টুমি করছে। এখন আর রাখা যাচ্ছে। দুদুন বাবাটা কোথায় আমার সোনা বাবাটা? পড়ে যাবি? কি হচ্ছে? আচ্ছা ঠিক আছে, সবাইকে টাটা করে দাও তো, সবাইকে টাটা করে দাও। বলে এখন আমি খেলু খেলু করব মাম্মার সাথে বসে, তাই তো? বাবা কি চিন্তা করছে আমার সোনা, তো কি চিন্তা করছে? পড়ে যাবে সোনা আমার, যাও। এই যে দেখো, এই দেখো, এই যে শান, শান।